আছি।
এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি।
ভারত মাতা কি! ভারত মাতা কি! আমরা বন্দে, বন্দে, ভারত মাতা কি! বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে অমৃতা রায়কে পদ্ম চিহ্নে ভোট দে।
সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গণদেবতা জনতা জনার্দন এবং আমাদের পলাশীপাড়া বিধানসভা কেন্দ্রের এই যে মণ্ডল এলাকা বার্নিয়া এবং তার পার্শ্ববর্তী এলাকার বিপুল সংখ্যক আমাদের শুভানুধ্যায়ী আজকের এই নির্বাচনী সভায় এসেছেন। আমি 7টা 20-তে এসে পুরো বার্নিয়া বাজার সহ প্রায় 2-3 কিলোমিটার গণদেবতা জনতা জনার্দন, 8 থেকে 80, হিন্দু মুসলিম নির্বিশেষে পথচারী, ব্যবসায়ী, সাধারণ মানুষ, মিডিয়ার প্রতিনিধি, প্রশাসনের লোক, প্রত্যেককে নমস্কার এবং শুভেচ্ছা বিনিময় করেছি। এবং আমি যে উচ্ছ্বাস, আবেগ, সমর্থন, ভালোবাসা, স্নেহ, শুভেচ্ছা, আশীর্বাদ ইত্যাদি পেয়েছি, তার জন্য আমি আপনাদের এই এলাকার মানুষকে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা বিপুল সংখ্যায় এখনো অপেক্ষা করছেন, অনেকটা সন্ধ্যা গড়িয়ে রাত্রির দিকে আমরা যাচ্ছি। এই সময় বাড়িতে বিশ্রাম এবং আহারের সময়, তবুও আপনারা সারাদিন ঘর্মাক্ত পরিবেশের পরে এখানে এসেছেন নরেন্দ্র মোদীজির প্রতিনিধি বা বিজেপির একজন সৈনিক হিসেবে আমার কাছ থেকে দু চারটি কথা শোনার জন্য। আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো মান্যবর জেলা সভাপতি অর্জুন বিশ্বাস মহোদয়কে, আমাদের জেলার কনভেনার মান্যবর বৃন্দাবন বিশ্বাস মহোদয়কে, লোকসভার ইনচার্জ মান্যবর স্বপন দাম মহোদয়কে, আমাদের পার্টির জেলার সাধারণ সম্পাদক আমাদের সান্ত্বনা সরকার, প্রদীপ ঘোষ, মণ্ডল 1-এর সভাপতি প্রকাশ মণ্ডল, মণ্ডল 3-এর নিমাই সরকার, মণ্ডল 4-এর আমাদের বিদ্যুৎ ঘোষ মহোদয় এখানে আছেন। এখানে আমাদের যুব মোর্চার অনেক ভাই আছেন দেবাশিস থেকে অপূর্ব পর্যন্ত, অনেকগুলো নাম, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং সম্মানিত মঞ্চ বলে দু চারটি কথা নিবেদন করতে চাই। আপনারা জানেন যে রাজমাতা অমৃতা রায় মহোদয়া, তিনি আমাদের এখানে ভারতীয় জনতা পার্টি তথা এনডিএর প্রার্থী। আপনারা জানেন এই রাজমাতা অমৃতা রায় মহোদয়া, তিনি একজন রাজমাতা নন, তিনি একজন প্রকৃত সমাজসেবী, রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক এবং সবচেয়ে বড় কথা, তার মতো অরাজনৈতিক ব্যক্তিত্ব সাংসদ হিসেবে কৃষ্ণনগরের সেবা করতে চাইছেন নরেন্দ্র মোদীজির পরিবারের সদস্য হিসাবে। এবং আমরা সৌভাগ্যবান, আমরা খুশি, আমরা কৃতজ্ঞ। মার্চের প্রথম সপ্তাহে মোদীজিকে আমরা কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে পেয়েছি। সেদিনও আবেগ দেখেছি, সেদিন আমার থাকার সৌভাগ্য হয়েছিল। গতকাল নরেন্দ্র মোদীজি এসেছিলেন এই লোকসভা কেন্দ্রের তেহট্টেতে। সেখানে 2.5-3 লক্ষ মানুষ যেভাবে তাকে রোড শো করে সভা ভরিয়ে দিয়ে সম্বোধিত করেছেন, আপনারা কি ভাবছেন আমি জানি না, যারা সশরীরে ছিলেন। আমাকে বহু লোক বলেছে যে কৃষ্ণনগরে এবারে মোদিজির প্রার্থী 1 লক্ষের বেশি ভোটে জিতবে, কেউ আটকাতে পারবে না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।